যারা ফেসিস্ট তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনব।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বাংলাদেশে চলছে তুমুল বিতর্ক। নির্বাচন কমিশনের প্রকাশিত সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ প্রস্তাব এখন রূপ নিয়েছে একটি জাতীয় সংকটে। ফরিদপুর থেকে পাবনা, বাগেরহাট থেকে ব্রাহ্মণবাড়িয়া, দেশজুড়ে চলছে বিক্ষোভ। প্রশ্ন উঠেছে সংসদীয় আসনের পুনর্বিন্যাসের গ্রহণযোগ্যতা নিয়ে। এই প্রতিবেদন থেকে আমরা জানব নির্বাচন কমিশনের সংসদীয় আসন পুনর্বিন্যাসের সিদ্ধান্ত ঘিরে কেন এত অসন্তোষ বাড়ছে। জানব এই আন্দোলনের পেছনের কারণ এবং সরকার ও নির্বাচন কমিশনের ব্যাখ্যা। সংবিধানের ১১৯(১) গ অনুচ্ছেদ অনুযায়ী সংসদীয় আসনের সীমানা নির্ধারণের ক্ষমতা একমাত্র নির্বাচন কমিশনের। ২০২১ সালের প্রণীত আইন অনুযায়ী ভোটার সংখ্যা, প্রশাসনিক অখণ্ডতা এবং ভৌগোলিক বাস্তবতাকে বিবেচনা করেই এই সীমানা পুনর্নির্ধারণ করা হয়। এই সীমানা পুনর্নির্ধারণকে ঘিরে দেশজুড়ে চলছে বিক্ষোভ, ভাঙচুর। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটেছে ফরিদপুরে। ফরিদপুর ৪ আসনের আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ২ আসনে যুক্ত করার প্রস্তাবকে অন্যায্য দাবি করে চলছে সড়ক ও রেল অবরোধ। শান্তিপূর্ণ বিক্ষোভ ধীরে ধীরে রূপ নিয়েছে সহিংসতায়। সরকারি অফিস, থানা, এমনকি হাইওয়ে পুলিশের কার্যালয়ও রক্ষা পায়নি। আন্দোলনকারীরা অভিযোগ করছেন এই পরিবর্তন স্থানীয় জনগণের স্বার্থের পরিপন্থী। এ প্রতিবাদ শান্তিপূর্ণভাবে শুরু হলেও এক পর্যায়ে সহিংস রূপ নেয়। এই পরিস্থিতিতে স্থানীয় প্রশাসন ও আইন প্রয়োগকারী সংস্থার ভিন্ন ভিন্ন বক্তব্য এসেছে। ফরিদপুরের জেলা প্রশাসক অর্থাৎ ডিসি এই আন্দোলনকে জনগণের আন্দোলন আখ্যা দিয়ে পুনর্বিবেচনার জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছেন।
জেলা প্রশাসক মহোদয় চিঠি একটা দিয়েছেন। ফরিদপুর ২ এবং ৪ আসনের ভিতরে যে ইউনিয়ন, দুটো ইউনিয়ন নিয়ে আজকে যে অসন্তোষ, বা এই অসন্তোষটা ট্রুলি স্পিকিং এটা অনাকাঙ্ক্ষিত।
অন্যদিকে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক এই সহিংসতার জন্য ফ্যাসিস্টদের দায়ী করে তাদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন।
আমরা চাচ্ছি যারা ফেসিস্ট তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনবো। তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি আমার কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছি।
স্থানীয় প্রশাসন যেখানে জনগণের আবেগকে স্বীকৃতি দিচ্ছে, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে বিক্ষোভে ফ্যাসিস্টদের অনুপ্রবেশ ঘটেছে। এই দ্বৈত বার্তায় পরিস্থিতিকে আরও জটিল করেছে। সীমানা পুনর্বিন্যাস নিয়ে এই অসন্তোষ শুধু ফরিদপুরে সীমাবদ্ধ নয়। পাবনার বেড়ায় পাবনা ১ আসন পুনর্বহালের দাবিতে সকাল সন্ধ্যা হরতাল ও নৌপথ অবরোধ করা হয়েছে। বাগেরহাটে ৪টি আসন থেকে কমিয়ে ৩টি করার প্রস্তাব করা হয়েছে, যা নিয়ে সেখানে তীব্র অসন্তোষ বিরাজ করছে। স্থানীয় আইনজীবী ও জনপ্রতিনিধিরা এই সিদ্ধান্তকে অযৌক্তিক ও জনস্বার্থের পরিপন্থী বলে আখ্যায়িত করে নির্বাচন কমিশনের শুনানিতে প্রতিবাদ জানিয়েছে। তারা একে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট বিরোধী কাজ বলেও অভিহিত করেছেন। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া সহ আরও কয়েকটি সংসদীয় আসনেও সীমানা পুনর্বিন্যাসের বিরুদ্ধে আন্দোলন চলছে। নির্বাচন কমিশন এই পুরো প্রক্রিয়াকে একটি প্রশাসনিক ও কারিগরি কাজ হিসেবে দেখছে। সংবিধানের ১১৯ অনুচ্ছেদ অনুযায়ী সংসদীয় আসনের সীমানা নির্ধারণের দায়িত্ব সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের উপরেই ন্যস্ত।
নির্বাচন কমিশন ৩৯টি আসনের সামান্য পরিবর্তন আনার প্রস্তাব করেছে, যার মূল উদ্দেশ্য প্রতিটি আসনে ভোটার সংখ্যায় ভারসাম্য আনা এবং প্রশাসনিক অখণ্ডতা বজায় রাখা। এই প্রক্রিয়ার অংশ হিসেবে কারিগরি কমিটি ৬৪ জেলার গড় ভোটার ৪,২০,৫০০ নির্ধারণ করেছে। এই গড়কে ভিত্তি করে সর্বোচ্চ ভোটার ঘনত্বের জেলা গাজীপুরে একটি আসন বাড়ানোর এবং সর্বনিম্ন ভোটার ঘনত্বের জেলা বাগেরহাটে একটি আসন কমানোর প্রস্তাব করা হয়েছে। প্রশ্ন হলো, যেখানে ইসি বলছে এটি কারিগরি বিষয়, সেখানে জনগণ কেন এত ক্ষুব্ধ? উত্তর লুকিয়ে আছে আঞ্চলিক পরিচয় এবং রাজনৈতিক আনুগত্যে। আসনের সীমানা মানে শুধু ভোটার সংখ্যা নয়, এটি মানুষের অধিকার, প্রতিনিধিত্ব আর রাজনৈতিক ভবিষ্যতের প্রশ্ন। এটাই স্পষ্ট যে নির্বাচন কমিশনের একটি কারিগরি সিদ্ধান্ত দেশের ভিন্ন স্থানে রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা তৈরি করেছে। জনগণ যখন তাদের স্থানীয় পরিচয় ও প্রতিনিধিত্বের বিষয় নিয়ে উদ্বিগ্ন, তখন নির্বাচন কমিশন তার আইনি ও প্রশাসনিক বাধ্যবাধকতা নিয়ে কাজ করছে। এই দুই পক্ষের মধ্যকার দূরত্ব কমিয়ে একটি কার্যকর সমাধান বের করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সীমানা পুনর্বিন্যাস আইনের চোখে একটি প্রশাসনিক প্রক্রিয়া, কিন্তু বাস্তবে এটি এখন এক গভীর রাজনৈতিক সংকট। এই বিতর্কের সমাধানই নির্ধারণ করবে আসন্ন জাতীয় নির্বাচনের গ্রহণযোগ্যতা এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা। আপনারা কি মনে করেন, সীমানা পুনর্নির্বাস ন্যায্য নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? কমেন্টে জানান।